আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ভুলে যাওয়ার ঘরোয়া উপায়, স্মৃতিশক্তি বাড়ানোর খাবার বা কোন টেস্ট দরকার। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভুলে যাওয়ার ঘরোয়া উপায় প্রতিদিন মানলে উপকার পাবেন। ঘুম, প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমান, রাত ১১টার মধ্যে ঘুমানোর চেষ্টা করুন। মানসিক চর্চা, প্রতিদিন ৫ থেকে ১০ মিনিট ধ্যান করুন, জিকির করুন, একসাথে এক কাজ করুন, মাল্টিটাস্কিং কমান। স্মৃতি চর্চা, নতুন কিছু শেখা, নামাজের দোয়া, কবিতা, ইংরেজি শব্দ, আগের দিনের ঘটনা মনে করে বলা, বই পড়া ইত্যাদি। শরীরচর্চা, প্রতিদিন ৩০ মিনিট হাঁটা, সকালে হালকা রোদে ১০ থেকে ১৫ মিনিট থাকা অভ্যাস করুন। অতিরিক্ত মোবাইল ব্যবহার কমান, নোট লিখে রাখার অভ্যাস করুন। স্মৃতিশক্তি বাড়ানোর খাবার রয়েছে, কি কি খাবেন? প্রোটিন ও ওমেগা-3, সামুদ্রিক মাছ, ইলিশ, টুনা, সার্ডিন, ডিম সেদ্ধ ভালো, বাদাম ও বীজ, বাদামের মধ্যে রয়েছে কাঠবাদাম, আখরোট, তিসি বীজ, কুমড়ার বীজ। সবজি ও ফল, পালং শাক, ব্রোকলি, কমলা, পেয়ারা, এগুলো খাওয়ার চেষ্টা করুন। অন্যান্য খাবারের মধ্যে রয়েছে মধু, ১ চা চামচ মধু সকালে খেতে পারেন, কিন্তু ডায়াবেটিস থাকলে অবশ্যই এড়িয়ে চলুন। কালো জিরা, হলুদ দুধ রাতে খেতে পারেন। বেশি চিনি, ভাজা পোড়া, সফট ড্রিঙ্কস এড়িয়ে চলুন। কোন টেস্ট করা দরকার? যদি ভুলে যাওয়ার সমস্যা বারবার বা বাড়তে থাকে তাহলে অবশ্যই vitamin B12, vitamin D, CBC, TSH, fasting blood sugar, HbA1c এগুলো টেস্ট করতে পারেন, অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে। হ্যালো বন্ধুরা, আর বিশেষ করে দ্রুত ডাক্তার দেখাবেন যদি কথা বলতে সমস্যা হয়, হঠাৎ স্মৃতি খুব খারাপ হয়ে যায়, মাথা ব্যথা, বমি, ভুলে যাওয়া, বয়স ৫০-এর বেশি, এরকম যদি হয় তাহলে অবশ্যই দ্রুত ডাক্তার দেখাবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।